নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব ডিমের দোপেঁয়াজা। এই ডিমের দোপেঁয়াজা কিভাবে আমি তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে বা বেল আইকন আছে তা তোমরা প্রেস করলে আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি আমি যা যা রেসিপি আমি শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। এই ডিমের দোপেঁয়াজা গরম গরম ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগবে, এছাড়া রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেও ভালো লাগবে। শুরু করছি আমি ডিমের দোপেঁয়াজা। আমি দেখো পাঁচখানা ডিম নিয়ে নিয়েছি। এই পাঁচখানা ডিম সেদ্ধ ডিম। এই সেদ্ধ ডিমগুলোকে আমি প্রথমে এই যে ছুরি দিয়ে এমনি করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কেটে নেওয়ার অর্থ হচ্ছে এখানে মশলা ঢুকে যাবে বা নুন লবণ এর ভেতরে ঢুকে যাবে, তাই আমি লম্বা লম্বা করে প্রত্যেকটাতে চিড়ে নিচ্ছি। এরপরে আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি প্যানটাকে গরম করতে দিই। এই ডিমের মধ্যে কিন্তু আমি অল্প করে লবণ আর হলুদ মিক্স করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিচ্ছি। এখন আমি লাল লাল করে ফ্রাই করে নেব। একটু জাস্ট একটু ফ্রাই করলাম। এরপরে এগুলোকে উঠিয়ে রাখবো। এখন আমি এই যে ডিম ভাজার তেল, এই ডিম ভাজার তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ, এই যে একটা পেঁয়াজকে চার ভাগ করে কেটেছি, দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। এই পেঁয়াজগুলোকে কিন্তু আমি 2-3 মিনিট ধরে ভাজবো। এরপরে আমি পেঁয়াজগুলোর সঙ্গে, এর সঙ্গে আমি এই যে টমেটো কিন্তু আমি বিচি ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেক ছাড়িয়ে দিয়ে আমি এখন এই পেঁয়াজের মধ্যে আবার 2-3, আমি কিন্তু পাওয়ারটাকে মিডিয়াম টু লোয়ে করে আমি ভাজছি এগুলো, বেশি কিন্তু।
তেল দিয়ে আমি ডিম ভেজেছি, এমনকি পেঁয়াজ আর টমেটোটাও ভেজে নিয়েছি। এখন আমি আবার 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো এলাচ আছে, দারচিনি আছে দুটো স্টিক, আর লবঙ্গ আছে 4টে। দিয়ে আমি এখানে ফোড়ন দিয়ে দেব। জিরে ফোড়ন দিচ্ছি হাফ টেবিল স্পুন। দিয়ে একটু জিরেটা একটু ভাজা করে নিই। এরপরে আমি এই যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই যে পেঁয়াজ কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। দিয়ে ভালো করে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব। জাস্ট অল্প করে লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আমি পেঁয়াজটাতে যেহেতু লবণ দিলাম, পেঁয়াজ কিন্তু নরম হয়ে আসবে, তাই আমি লবণটা এর সঙ্গে মিক্স করে দিলাম। এরপরে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। গেছিলাম তোমাদের কাছে আছে। পেঁয়াজ কষতে কষতে এখন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এর সঙ্গে আমি এই যে টমেটো কুচোনো দিয়ে দিচ্ছি। পুরো একটা বড় সাইজের টমেটো কুচোনো। পেঁয়াজ বা টমেটো একবারে গলে গেছে। এরপরে আমি অন্য অন্য মশলাগুলোকে অ্যাড করছি। এখানে আমি আদা পেস্ট নিলাম 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো 1 চামচ 1 টেবিল স্পুন, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন। দিয়ে আমি ভালো করে এগুলোকে মশলাগুলোকে দিয়ে আর অল্প করে হালকা গরম জল দিয়ে দিলাম, যাতে মশলা যাতে না পুড়ে যায়। এখন আমি এরপরে আবার মশলা ভালো করে কষবো। হাফ চামচ আমি মিষ্টি দিয়ে দিলাম। এর সঙ্গে মিষ্টিটা দিলে বেশ ভালো লাগবে খেতে। দিয়ে এসেছে। এর সঙ্গে এখন আমি টক দই 1 চামচ, 2 চামচ টক দই এখানে অ্যাড করে দিচ্ছি। আর হয়ে গেছে। এখন আমি এখানে হালকা গরম জল আবার দিয়ে দিলাম। দিয়ে জলটা একটু বেশ ফুটে উঠবে। এখন পাওয়ারটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। দেখো এখানে গ্রেভি কিন্তু ফুটে উঠেছে। এরপরে আমি এই যে এখানে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম, এই পেঁয়াজ টমেটোটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে রাখবো।
2-3 মিনিট পরে আমি আবার ঢাকা খুলবো। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুললাম। গ্রেভি বেশ ফুটে উঠেছে। এখন আমার এই যে টমেটো বা পেঁয়াজগুলো বেশ একটু নরম হয়ে এসেছে। এখন আমি এর সঙ্গে এই যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, ঢুকে যায়। এখন কসুরি মেথি হাতে চটকে নিচ্ছি, হাতে চটকে ভালো করে ছড়িয়ে দিলাম। এই চটকে দিলে কিন্তু গন্ধটা আসে, কসুরি মেথির গন্ধ বা রান্নার স্বাদটাও পাল্টে যায়। আর কিন্তু দিতে হয়নি। এরপরে আমি জাস্ট অল্প করে আবার 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। এখন আমি ওপর থেকে আবার গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম 1 চামচ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে দেখো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, নিশ্চয়ই কমপ্লিট হয়ে যাবে। দেখো ফুটে উঠেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার ডিমের দো পেঁয়াজা। ঢেলে রাখবো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে, এমনকি যা যা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে আসবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।